দেশের অর্থনীতির ভিত্তি শক্তিশালী রাখতে প্রবাসীরা প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছেন। তবে আমরা অনেকেই জানি না তাদের জীবনের অন্তর্নিহিত গল্পগুলো, তাদের কষ্ট আর ত্যাগের দিকগুলো। আজ আমরা সৌদি আরবের নির্মাণ শ্রমিকদের জীবনের কিছু বাস্তব চিত্র তুলে ধরব। সৌদি আরব সহ বিভিন্ন দেশে থাকা প্রবাসী শ্রমিকদের প্রতিদিনের জীবন শুরু হয় খুব ভোরে। তারা সাধারণত ভোর ৫টার আগেই ঘুম থেকে উঠে ডিউটির জন্য প্রস্তুতি নেন। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চালিয়ে যান। প্রচণ্ড রোদ, ধুলোবালি আর শারীরিক পরিশ্রমের মধ্যে তারা দিন পার করেন। কাজ শেষে ঘরে ফিরে যখন শরীর বিশ্রাম চায়, তখন তাদের রান্নাবান্নার কাজ করতে হয়। খাওয়া দাওয়া শেষ হতে হতে রাত হয়ে যায়। এরপর ঘুমানোর জন্য হাতে সময় থাকে খুব সামান্য। তাদের অনেকেই আবার রাতের শিফটে কাজ করেন, ফলে দিনের বেলা বিশ্রাম নিতে চাইলেও পুরোপুরি আরাম পান না। পরিবারের সঙ্গে ফোনে কথা বলার জন্য সময় বের করা অনেক কঠিন হয়ে পড়ে। এত কষ্ট আর সীমাবদ্ধতার মধ্যেও তারা দেশের অর্থনীতি চালিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে তাদের এই ত্যাগ অনেক সময় আমরা দেশের মানুষেরা বুঝতে পারি না। দেশে ফিরে আসার পর তারা প্রায়ই অবহেলার শিকার হন। তাদের কষ্টের কথা শুনতে আমরা সময় বের করি না, বরং অনেক সময় তাদের প্রতি খারাপ আচরণ করা হয়। অথচ তারা শুধু নিজেদের পরিবারের জন্য নয়, পুরো দেশের জন্যই পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের উচিত এই প্রবাসী যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞ থাকা এবং তাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়া। দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে তাদের অবদান অনস্বীকার্য। তাদের ত্যাগ আর শ্রম আমাদের মনে রাখতে হবে এবং তাদের প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ করতে হবে। Multimedia reporter Shaon Hossain, JATV.